হাবেলী মিডিয়া, আহলে সুন্নাতুল জামাত, জান্নাতি মহল।
الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا। দুনয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে
হলে কেমন,
একদম মুখে মুখে বলেন, জন্ম আমার নবীর যুগে
হলে কেমন।
আসিত ভেসে হযরতে বেলালের মধুর আজান, আসিত ভেসে হযরতে বেলালের মধুর আজান। সেই আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ
পড়লে কেমন হতো।
সকলে বলি আলহামদুলিল্লাহ। খুশি না বেজার? আজ আজিমুশান মাসুরিয়া দরবার শরীফ, মাসুরিয়া স্কুল মাঠ, আল্লামা হাফিজ মুফতি উস্তাদুল উলামা তৈয়বুর রহমান চিশতি আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির চতুর্থ বার্ষিকী ইসালে সওয়াব সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, পীর তরিকত, রাহনুমায়ে শরীয়ত উস্তাদুল উলামা আলহাজ হযরত মাওলানা মাহমুদুর রহমান চিশতি সাহেব, সাজ্জাদ নশীন তৈয়বিয়া কাদরিয়া দরবার শরীফ মাসুরিয়া, মুহাদ্দিস কাদরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা মোহাম্মদপুর ঢাকা।
মুবাল্লিগিন উলামায়ে কেরাম, বিশেষ করে আজকের মাহফিলের সহসভাপতি জনাব আব্দুর রশিদ লাল মিয়া সাহেব, আলহাজ মোতালেব ফিরোজ মিয়া সাহেব, জনাব শেখ আলাউদ্দিন সাহেব, জনাব রমজান মিয়া সাহেব, প্রধান অতিথি মাননীয় সংসদ সদস্য হবিগঞ্জ ৩, আমার প্রিয়তম ব্যক্তিত্ব আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহির সাহেব, বিশেষ অতিথি আলহাজ তোফাজ্জল হোসেন চৌধুরী সাহেব, আজকের মাহফিলের শ্রেষ্ঠ রৌনক ওস্তাদুল উলামা বদরুল ফুকাহা আল্লামা হাফিজ আব্দুল আলিম রাজবী সুন্নি আল কাদরি সাহেব মাদাজিল্লাহ আলী, অধ্যক্ষ কাদরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা মোহাম্মদপুর ঢাকা। উপস্থিত আছেন আল্লামা আবুল আসাদ জুবাইর রজবী সাহেব মাদ্দাজিল্লাহ আলী, মুহাদ্দিস জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসা চট্টগ্রাম। উপস্থিত আছেন আল্লামা শফিকুর রহমান বিপ্লবী সাহেব সহ আল্লামা সৈয়দ হাসান আল আজহারি সাহেব এবং আমার পূর্বে বয়ান করেছেন হযরত আল্লামা মাওলানা হারুন রশিদ আল কাদরি সাহেব সহ ও মুবাল্লিগিন উলামায়ে কেরাম, যে আল্লাহ পাক আমাদের সকলকে মাহফিলে আসার, বসার, কথা বলার সুযোগ দিয়েছেন, শুকরিয়া তার সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তার সকলে আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আমরা আজ আল্লাহর ওলির দরবারে এসেছি। আপনারা সবাই কি খুশি? সবাই কি খুশি? কারা কারা খুশি দুই হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব।
সকলে মহব্বতে উঁচু আওয়াজে পড়ুন আলহামদুলিল্লাহ। বাবারা আমার, আমি আপনাদের সামনে বেশি লম্বা চলনায় যতক্ষণ কথা বলবো আপনারা ধৈর্যের সাথে কথাগুলো শুনবেন। আপনারা শুনে অত্যন্ত আনন্দিত হবেন। এই দরবারের একটি মাদ্রাসা আছে, আছে না? কতক্ষণ আছে না? এই মাদ্রাসাটা হওয়াতে আপনারা কি খুশি না বেজার? এই মাদ্রাসার বিল্ডিং হয়েছে, হোস্টেল চালু হয়েছে, পাশাপাশি ছাত্ররা খুব আন্তরিকভাবে পড়াশোনা করছে। এই মাদ্রাসাটা হওয়াতে আমাদের জন্য ভালো হয়েছে না খারাপ হয়েছে?
এই মাদ্রাসাটা আমাদের জন্য নিয়ামত না কিয়ামত? এই নিয়ামতটা আমাদের ধরে রাখতে হবে। কথা কোন ঠিক কিনা বলেন? স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা অনেক কঠিন। এই মাদ্রাসা এই দরবারে একা নয়, এই মাদ্রাসা আমি আপনি আমরা সবার। কথা কোন ঠিক কিনা? এই মাদ্রাসার প্রতি আমাদেরকে জানে মালে মহব্বত দিতে হবে। হবে কি হবে না? প্রতিষ্ঠান যত থাকবে সুন্নিয়তের পতাকা ততই পথ পথ করে উঠবে। কারণ আমরা হলে সুন্নাতুল জামাত, সংখ্যায় কিন্তু অনেক বেশি, এরপর আমাদেরকে দেখা যায় না, আমাদেরকে দেখা যায় না। না দেখা যাওয়ার কারণ হলো আমাদের সুন্নি প্রতিষ্ঠান নাই। আজকে আমরা ছাড়া, আমরা যারা মাহফিল করি, আমাদের আয়োজক কমিটি যারা, তারা খুব পরিশ্রম করে মাহফিল করে, এবং মাহফিলের শ্রোতা যারা, তারা একদম অনেক পরিশ্রম করে নিজের পকেটে টাকা খরচ করে মাহফিলে ওয়াজ শুনতে আসে। যেমন আজকে দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয় সাত আট নয় 10 11 12 13 14, এর 14-15টা মিডিয়া আসছে। ওদেরকে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু কাউকে টাকা দেওয়া হয় নাই, ওরা কিন্তু নিজের পকেটে টাকা খরচ করে কিন্তু চলে এসেছে। সুন্নিয়ত প্রচারে মিডিয়াগুলো খুব দরকার, কথা কোন ঠিক কিনা বলেন? আর সুন্নিয়তের গতিকে আরো শক্তিশালী করার জন্য প্রতিষ্ঠান দরকার। এই প্রতিষ্ঠান না থাকার কারণে আমরা সংখ্যায় বেশি হওয়ার পরও দেখা যায়। আমি যতই ভালো আলোচক হই না কেন, হারুন রশিদ সাহেব যতই ভালো আলোচক হোক না কেন, যদি আমরা ওয়াজ না করতাম আর ঘরে বসে থেকে বলতাম যে আমাদের অনেক ভক্ত আছে, মানুষ কিন্তু বুঝতো না। ওয়াজের মাঠে আসার পরে মানুষ যখন ওয়াজ শুনতে আসে, তখন আমরা ওয়াজের মাহফিলের দর্শক দিয়া আমরা সর্বোচ্চ মহল পর্যন্ত বোঝাতে সক্ষম হই যে আমাদের ভক্ত আছে। কিন্তু আমাদের শ্রোতাগুলা কিন্তু খুব কঠিন শ্রোতা, এক একজন এক এক বাড়ির খন্ড খন্ড শ্রোতা। আর অন্যান্য মাহফিল যেগুলো হয়, এরা মাদ্রাসা ছাত্রগুলোরে কয়ে দে, ফোন দেয়া, মোহতামিম সাহেব আপনার পোলাপান্ডি পাঠাই দিন, কিছু খরচ দিন মনে। কি হলো?
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।